Hello guys, welcome back to my channel, welcome back to my another exciting vlog. তো তোমরা আমার জানি না কেন ভিডিওতে ভিউজ দিচ্ছ না, মিনি ব্লগেও দেখছো না, আমার শর্টস ছাড়লেও দেখছো না কেন জানি না। তো চলো, হাল ছাড়লে হবে না। তো ভাবলাম আজকে থেকে একটা ব্লগ স্টার্ট করছি, তো তোমরা কালকে অবধি দেখবে। আজকে হচ্ছে নীল পুজোর আগের দিন। তো এখন আমি যাব কম্পিউটার, তো চলো যাওয়া যাক। যদি কোনো ক্লিপ পাই তো শেয়ার করবো, নাহলে আমি কালকে থেকে শেয়ার করবো ভিডিও। তো চলো, আর এখন আমি খেয়ে নিচ্ছি কফি, আর ঠিক আছে, এই আর কিছুই না। আর আমি কোনো রকম মেকআপ করিনি, কিন্তু গরমে বাবা যা গরম লাগছে আমার। আর মা কফি করলো গরমের মধ্যে, কি বলবো। তো কফি যখন করেইছে খেতে তো আমাকে অবশ্যই হবেই। এই যে বেশ ভালো হয়েছে কফিটা।
টাকা ডিলিট কর।
তো এখন কফি টফি খাওয়া দাওয়া করে নিই। আর কফিটা আমি এটাই বলছিলাম যে মিষ্টি কেন হয়নি, তো তারপর আমার মা আবার একটু চিনি দিয়ে করে নিয়ে এসছে আবার। তো আমি বলছি ভিডিও হচ্ছে, কিন্তু অনেক কিছু বক বক করলাম আমার সাথে, বললো কেটে দিবি কেটে দিবি, মা বুঝে গেছে ভিডিও কেটে দিতে হয় এসব কিছু। তো চলো খাওয়া দাওয়া করে নিই, এখন বেরোতে হবে, কম্পিউটার ক্লাস যাবো, তো প্র্যাকটিক্যাল আছে, ভালো হয়েছে। মা আমার মা খাচ্ছে এখানে, আমার মা কালকে পুজো করবে গাইস, ওই যে আমার মা। এই যে বিস্কিট অ্যান্ড কফি। মা খাচ্ছে বাটিতে করে,
মা হচ্ছে কাপ ধোয়ার ভয়তে যে বাটিতে করেছি সেটা করেই খাচ্ছে।
আর যেখানে ফোনে চার্জ হচ্ছে, স্ট্রেটনার স্ট্রেট করছিলাম ছিল।
কফিটা ভালো হয়েছে তো?
ভালো হয়েছে, ভালো হয়েছে নাকি কফি?
হুম,
তো গরমের মধ্যে কফি বানিয়েছে মা।
এই গরমে
চলো আমি এখন সুন্দর করে রেডি হয়ে গেছি, দেখছি পরবো।
তাহলে পড়বে না।
তো পেছনে ব্যাকগ্রাউন্ড ইগনোর করো গাইস। আর আমার মা কফি করেছিল, কফি চিনি জানি, কিন্তু আমার মার কাছে ওটাই খুব ভালো লাগে। আর আমি চিনি ছাড়া খাই না কফি। এবার গরম গলা পড়ে গেল। তো আমি সুন্দর করে রেডি হয়ে নিয়েছি হালকা ফুলকা করে। আর এই তো চলো আজকের মতো এখানে এইটুকু টাটা করে দিচ্ছি। যদি ইচ্ছা হয় কোথাও ব্লগ করার বা ক্লিপিংস নেওয়ার, অবশ্যই আমি নেবো। তো এই যে এরকম একটা চুল বেঁধে নিয়েছি, ঠিক আছে। আর ব্যাগটা নেবো, সাইকেলে বেরিয়ে পড়বো। এখন দেখেছো আমি কীভাবে যাই, ঠিক আছে। আজকে আমি হচ্ছে একটু ভদ্রভাবে ওড়না নিয়েছি, ঠিক আছে, ভদ্রভাবে ওড়না নিয়েছি। আর কেমন লাগছে জানো? হ্যাঁ তোমরা আমাকে ওড়না নিয়ে ধরো, মা ধরো। এই দেখো বন্ধুরা,
আরে গবু বের হয়ে যাবে।
বেরোবো, দেখতে পাচ্ছ আমাকে কত সুন্দর লাগছে। জীবনে ভেবে নিই না কিন্তু। হ্যাঁ
2,000 years later.
চিতা দেখি গাইস চলে এসছে মনে হয়।
তো গাইস, এই যে ওকে তো পেয়ে গেছি, এখন কম্পিউটার ক্লাসে যাব। তো তোমার সাথে দেখা হচ্ছে পরের দিন সকাল থেকে। তো এখনকার মতো tata, bye bye.
2000 years later.
Good morning. তো কালকে আর কোনো রকম ভিডিও শুট করিনি, এখানেই ছিলাম। আর ওই যে আমার মাম্মা। তো এখন আমি যাবো বাজারে, চলো দেখতে থাকো। तो हम तो रेडी हो गई गाइस। तो चलो मम्मी टाका दिख, देन चल जाएंगे हम। গাইস, চলো যাওয়া যাক। রাস্তা গাইস সেম দিয়ে চলে যাচ্ছে, চলো। তো গাইস দেখো, আমি রেডি হয়ে তো বেরিয়েই পড়লাম। তো এখন আমার ঠাকুমার সাথে দেখা হবে রাস্তায়। তো বললাম চলো তুমি আমার সাথে, দোকান থেকে যে বাজার কটা দেওয়ার দিয়ে দেবো, আর এখানে বাজার কটা নিয়ে নেবো। আর এই যে দেখো পাপ্পিটা কত কিউট না, ছোটো ছোটো বাচ্চা। তো চলো কী কী নিলাম দেখিয়ে দিই। একটু নিয়েছি ছাতু, মোমবাতি, ধূপকাঠি আর বাতাসা আর চিনি টিনি নিয়েছিলাম। তাহলে এই যে আমি এখন আবার বেরিয়ে যাচ্ছি অন্য ফল আর মিষ্টি সন্দেশ এসব বাজার করার জন্য পনির টনির নিয়েছিলাম, তো এগুলো সব কিনে নেবো। আর এখানকার দেখো আমাদের রোড স্টেশনে কত সুন্দর এখন রেলওয়ে করে দিয়েছে। এটা আমাদের নবদ্বীপ থেকে প্রায় শান্তিপুর যাবে, আবার শান্তিপুর থেকে তোমাদের শিয়ালদা অবধি যাবে, অনেকটাই যাবে। আর এখান থেকে আমি পনির নিয়ে নিলাম। তো আজকে আমি রান্না করবো, সেটার ব্লগটা তোমরা একটু পরে পাবে, মানে পরের দিন পাবে। আর এই যে এখান থেকে সন্দেশ নিয়ে নিয়েছিলাম, মাখা সন্দেশ। আর এবার চলো যাওয়া যাক। আর আমার সাইকেলটা বাইরেই রেখে দিয়েছি, ঠিক আছে। আর এবার নিয়ে নেবো ফলটা। আর কী নিয়েছিলাম, ফুল নিয়েছিলাম, আকন্দ ফুলের মালা। এখান থেকে আকন্দ ফুলের মালাটা নিয়ে এখন বেরিয়ে যাবো বাড়ির দিকে। তোমাদেরকে একটা কথাই বলার যে তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করে দিও, নাহলে কী করে হবে। দেখো সবাই তো ভিডিও করছে, তা আমার ভিডিওগুলো তোমরা কেন দেখছো না? প্লিজ আমার ভিডিওগুলো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আর এই যে আমি নিয়ে এসেছিলাম পরোটা আর এই তরকারি, পরোটা তরকারিটা এখন খেয়ে নেব। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো গাইজ আজকে আমি যেটুকু পেরেছি তোমাদের সাথে একটু একটু শেয়ার করেছি এই ভিডিওতে। তো নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো, নেক্সট পার্টে আমি এখনই এডিট করতে বসবো এখন। তো তারপর সেভ করে তারপর পাবলিশ করবো আজকে। তো আর আজকের ভিডিওটা সারাদিন কী করছি না করছি তোমরা আমার নেক্সট পার্টে দেখতে পাবে। অবশ্যই তোমরা আমার নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। আর কেন জানি না তোমরা এখন লাইক করছো না, ভিউ দিচ্ছ না, জানি না, তবুও আমি চেষ্টা করব ভিডিও করতে থাকবো। তোমরা প্লিজ পাশে থেকো, সঙ্গে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর নেক্সট ব্লগটা কিন্তু ভালোই হবে, ঠিক আছে? টাটা।